নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। গল্পের নাম পরিনীতা, লিখেছেন শ্রী নিখিলবালা সেনগুপ্তা। তাহলে শুরু করি। গল্পের নাম পরিনীতা। বেলা তখন প্রায় 5টা। রন্ধন গৃহে বসিয়া মাধুরী কচুরি ভাজিতেছে। এ বাড়িতে চায়ের কারবার নাই। বাড়ির কাহারও যে চায়ের রুচি নাই এ কথা বলা চলে না, তবে মুখ ফুটিয়া কাহারও সে রুচি ব্যক্ত করিবার সাহস নাই। মাত্র কয়েকখানা কচুরি ভাজা শেষ হইয়াছে, এমন সময় বিমল আসিয়া দরজায় হাতখানা রাখিয়া দাঁড়াইল। মাধুরী মাথার কাপড়টা একটু ঠিক করিয়া লইয়া বলিল, এসো ভাই, এখানেই বসে খাবে কি? খাও না, আমি গরম গরম ভেজে দিই। বিমল ধীর পদে অগ্রসর হইল। মাধুরী দেবরকে একখানি পিঁড়ি পাতিয়া দিল এবং একখানা রেকাবে গরম গরম কচুরি ভাজিয়া দিতে লাগিল। বিমলও বিনা বাক্য ব্যয়ে আহারে মন দিল। মাধুরী বলিল, কি ঠাকুরপো, মুখখানা অমন ভার যে? নতুন বিয়ে করেছ, স্ফূর্তি করবে। দুদিন পরে তো বিদেশ চলে যাবে, তখন ও বেচারি কি স্মৃতি নিয়ে থাকবে? একটু হাস্যরস, একটু। বাধা দিয়া বিমল বলিল, আচ্ছা, যে বই তোমরা এনে দিয়েছ, ছোট একটি পুতুল, ও দিয়ে আলমারি সাজানো চলে, আমার কি হবে? জীবনের বসন্ত সে ব্যর্থই হয়ে যাবে, তার আগমনী গাইবার কেউ নেই। তা তোমাদের এ ঘরে ওই 9 বছরের মেয়েটি এসেছে বলেই না ঘরে ঢুকতে পেরেছে? আমার মতো 15-16 বছরের ধাড়ি মেয়ে যদি হতো, তবে কি আর তোমরা সহজে ঘরে আনতে? মনে নেই তোমার? তোমার ভাই যখন আমায় বিয়ে করলেন, তখন থেকেই 4-5 বছর তো আর ওর এ বাড়িতে পা দেবার অধিকার ছিল না। অপরাধ, আমি ম্লেচ্ছ, ভাষা ইংরাজি শিক্ষায় শিক্ষিতা। তারপর আমার সৌভাগ্যেই বলো আর দুর্ভাগ্যেই বলো, উনি যখন সেই কঠিন ব্যারামে পড়লেন, তখন থেকে না আমাদের এ বাড়িতে পা দেবার অধিকার হলো। আর তোমাদেরও বলিহারি, যাদের বাপ অমন গোঁড়া সেকেলে, তার ছেলেদের আবার এ সাহেবই কেন? তাদের আবার ইংরেজি জানা বউ না হলে বউ পছন্দ হয় না।
তোমার তাতে দুঃখ কি বৌদি? তুমি না হয় 4-5 বছর বাপের বাড়ি আদরে ছিলে, তারপর এখানে এসেছ, এখানেও তো অনাদর পাচ্ছ না। শিক্ষিতা মেয়ে ছিলে, নিজের গুণে সকলকে আপনার করে নিয়েছ, দাদাও সুখী হয়েছেন। আর আমার কথা ভাবো তো, ওই 9 বছরের অশিক্ষিতা একটা পুতুল এনে দিয়েছেন, তাকে শেখাবেন সংস্কৃত আর সেকেলে রামায়ণ মহাভারত পড়া। বেশ তো, তুমি বাপের বাড়ি রেখে স্কুলে দিয়ে একেলে করে গড়ে নাও না, তাহলেই হয়েছে। এই বাড়িতে আর আসতে হবে না, ওকেও না আমাকেও না। আর ওই কচি মেয়েকে রাধাকেষ্ট নাম পড়াতে পড়াতে আমি যে বুড়ো হয়ে যাব। তা 6-7 বছর তো তোমাকে অপেক্ষা করতেই হবে, সেটুকু ধৈর্য না ধরলেই চলবে কেন? আর দুঃখের কথা বৌদি কাকেই বলি, কেই বা শোনে। সেদিন দেখলুম কমলা গালে হাত দিয়ে আমবাগানে বসে বসে কি ভাবছে, সামনে তার পুতুল ছড়ানো। মনে করলুম আমার বুঝি কপাল ফিরল। এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলুম, কি কমল, কার কথা ভাবছ? পোড়া কপাল। সে বলে কি না, সেই যে সইয়ের ছেলের সঙ্গে আমার একটা পুতুলের বিয়ে দিয়েছিলুম। আমার সব কবিত্বই পণ্ড হয়ে গেল, ব্যর্থ কাম হয়ে ফিরে এলুম। মাধুরী একটু চাপা হাসি হাসিয়া বলিল, আহা, বেচারা তো জানে না কি বললে তুমি খুশি হতে। একটু সবুর করো, ওকে শিখিয়ে নিতে আমার বেশি দিন লাগবে না। গহনার রুনু রুনু শব্দে তাহাদের গল্প থামিয়া গেল। তাহারা পেছন ফিরিয়া দেখিল কমলা। মাধুরী ডাকিল, আয় ভাই কমলি, আয়। কমলা আসিয়া একখানি পিঁড়ি লইয়া দিদির পার্শ্বে বসিল। মাধুরী আদর করিয়া কমলার মুখখানি একটু উঁচু করিয়া তুলিয়া ধরিয়া বলিল, কি রে কমলি, বরের যে তোকে পছন্দ হচ্ছে না, তোর পছন্দ হয় বরকে? বাধা দিয়া কমলা বলিল, যাও দিদি, তুমি ভারী অসভ্য। কেন রে, অসভ্য হলুম কিসে? ওই যে তুমি বললে বর। কমলার কথা শুনিয়া মাধুরী ও বিমল উভয়ই হাসিল। কমলাকে ছেলে মানুষ পাইয়া তাহারা কোনো কথাই উহাকে গোপন করিয়া বলিত না। নিন্দা প্রশংসা উভয়ই তাহার সাক্ষাতেই করিত। কমলাও দিদি অথবা বর কাহাকেও লজ্জা করিত না। বিপদে পড়িত বিমল। গুরুজনের কাছে কমলার সম্মুখে পড়িলে সে পলায়ন করিয়া আত্মরক্ষা করিত।
শ্রীকান্ত রায় এককালে সরকারি কলেজের অধ্যক্ষ ছিলেন। বর্তমানে তিনি সরকার হইতে পেনশন পাইয়া থাকেন। তাহার নিবাস নাকি কোনো পল্লীগ্রামে ছিল। সেই পিতৃপিতামহের বসতবাটি এখন নদী গর্ভে লীন। সুতরাং তিনি সপরিবারে ঢাকাতেই বাস করেন। তাহার তিনটি কন্যা, সকলেই বিবাহিতা। তাহার জ্যেষ্ঠ পুত্র নির্মলচন্দ্র রায় কলিকাতার একজন বড় ডাক্তার। মাধুরী নির্মলের পত্নী। বিমলচন্দ্র রায় নির্মলের কনিষ্ঠ ভ্রাতা। এবার সে বিএ পাশ করিয়া কলিকাতায় দাদার বাসায় থাকিয়া এমএ পড়িতেছে। শ্রীকান্ত রায় চাকুরি করিয়া কিছু অর্থ সঞ্চয় করিয়াছেন, তাই পাঁচজনে তাহাকে একটু ভয় ও শ্রদ্ধার চক্ষেই দেখে। তিনি মনে করিতেন, বর্তমানের ইংরাজি শিক্ষিতা মেয়েরাই যত অনর্থের মূল। তাহারাই সেকালের সুখের যৌথ পরিবারের প্রাচীর চূর্ণ করিয়া দিয়া ভাই ভাই ঠাঁই ঠাঁই করিয়াছে। স্ত্রী পুরুষের সমান অধিকার দাবি করিয়া সংসারের সুখের নীড় ভাঙিয়া দিয়াছে। সুতরাং বালিকাদিগকে যথার্থ সুশিক্ষায় শিক্ষিতা করিবার জন্য তিনি উচ্চ ইংরাজি বালিকা বিদ্যালয়ের পার্শ্বে মহাকালী পাঠশালা স্থাপিত করিয়াছিলেন। তাহার উদ্দেশ্য বালিকাদিগকে খনা, লীলাবতী, গার্গী অথবা এমনই একজন তৈয়ারি করিবেন। বলা বাহুল্য, মহাকালী পাঠশালার ছাত্রীগণ তথাকার বিদ্যা শেষ করিয়া পার্শ্বস্থিত উচ্চ ইংরাজি বালিকা বিদ্যালয়ে ভর্তি হইতে কিছুমাত্র কুণ্ঠাবোধ করিত না। তখন সেই উচ্চ ইংরাজি বিদ্যালয়ের বালিকারাও তাহাদিগকে একটু টিটকারি দিতে ছাড়িত না। কি রে খনা লীলাবতীরা, এখানে এলি যে মেম সাহেব হতে? শ্রীকান্তবাবু তাহার বাড়ির মেয়েদিগকে ইংরাজি বিদ্যালয়ে দেন নাই। বাংলা ও সংস্কৃত শিক্ষায় শিক্ষিত করিয়া তিনি তাহাদিগকে বিবাহ দিয়াছিলেন। কিন্তু তাহার কবল হইতে উদ্ধার পাইয়া তাহার শিক্ষিতা কন্যারা যে তাহার দেওয়া শিক্ষার কোনো মর্যাদাই রক্ষা করিত না, তাহা তিনি জানিতেন। ভুলও করিয়াছিলেন তিনি মস্ত। মেয়েদের তপস্বিনী করিয়া তিনি তাপস কুমার জামাতার সন্ধান করেন নাই। সেখানে তিনি সংস্কৃত পড়া পণ্ডিত অপেক্ষা ইংরাজি শিক্ষিত অধ্যাপককেই আমল দিতেন বেশি। নিজের পুত্রদিগকেও তিনি ইংরাজি শিক্ষায় চরম স্থানে পৌঁছিতে বাধা না দিয়া বরং উৎসাহিতই করিতেন। কিন্তু বধূ ঘরে আনিতে গিয়া ইংরাজি শিক্ষিতাকে অস্পৃশ্যবৎ বর্জন করিতেন।
যখন বিমল পাশ করা একটি মেয়ের মতো সঙ্গিনী চিত্র মনে মনে আঁকিতেছিল, এমনই সময়ে পিতা তাহার গলায় গাঁথিয়া দিলেন কমলার মতো একটি ক্ষুদ্র অশিক্ষিতা বালিকাকে। বিমলের বধূ পছন্দ হইল না, কিন্তু পিতা যাহা করিতেন তাহার বিরুদ্ধে কথা বলিবার ক্ষমতা বাড়িতে কাহারও ছিল না, মাতারও না। কাজেই বিমলের অন্তরের ক্ষোভ অন্তরে রহিয়া গেল। শ্রীকান্ত রায় নিজের বাড়ির মেয়েদিগকে মনের মতো করিয়া গড়িয়া পরের ঘরে দিতে বাধ্য হইতেন। সেখানে তাহারা তাহার দেওয়া শিক্ষা দীক্ষা জাহ্নবীর জলে বিসর্জন দিয়া পরের মনের মতোই গড়িয়া উঠিত। আবার পরের ঘর হইতে যে সকল কন্যা তিনি নিজের ঘরে আনিতেন, তাহারাও পরের দেওয়া শিক্ষার গণ্ডি এড়াইতে পারিত না। এই দ্বন্দ্বের মীমাংসা করিবার জন্যই বুঝি এবার নবম বর্ষীয়া বালিকা বধূ গৃহে আনিয়াছিলেন। তিনি একবার ভাবিয়াও দেখেন নাই যে যাহাকে এই বালিকার সমস্ত জীবনের সঙ্গী হইতে হইবে, এ বিবাহে তাহার একটা মতামতের প্রয়োজনীয়তা আছে কিনা। আর ভাবিবেনই বা কেন? হিন্দু বিবাহ, এখানে বর অথবা কন্যার রুচি অরুচির প্রশ্ন লইয়া কেই বা কবে মাথা ঘামাইয়াছেন। 2 বৎসর হইল বিমল কলিকাতা চলিয়া গিয়াছে। সেই অবধি কমলা তাহার পিত্রালয়েই বাস করিতেছে। তাহার বয়স অল্প, সুতরাং আরও 2-1 বৎসর পিতৃগৃহে বধূকে রাখিতে শ্বশুরের আপত্তি ছিল না। কমলার পিতার কর্মস্থানে উচ্চ ইংরাজি বালিকা বিদ্যালয় ছিল। কমলা মাতার সঙ্গে ওই বিদ্যালয়ের পারিতোষিক বিতরণী সভায় উপস্থিত থাকিয়া বালিকাগণের পুরস্কার উৎসাহের সঙ্গে দেখিত। অবশেষে সে একদিন বায়না ধরিল, সেও পড়িবে। পিতা ভাবিলেন, বিদ্যালয় তাহার বাড়ির অতি নিকটে, এই অবস্থায় গেলই বা কমলা। সেখানে তো আর কোনো বেটা ছেলে নাই, শিক্ষার ভার তো সব মেয়েদেরই হাতে। তারপর কাহার কপালে কি আছে কে জানে। অন্তত ম্যাট্রিকটা যদি সে পাশ করিতে পারে, তবে তো আর তাহাকে অন্ন বস্ত্রের জন্য পরের গলগ্রহ হইতে হইবে না। কমলাকে তিনি স্কুলে দিলেন। এক বৎসর সে স্কুলে পড়িয়া ক্লাসে প্রথম হইয়া প্রমোশন পাইয়াছে। আনন্দ তাহার ধরে না। ইতিমধ্যে কি জানি কেমন করিয়া বধূর এই অনধিকার চর্চার খবরটি শ্রীকান্ত রায় মহাশয়ের কানে পৌঁছিয়াছে।
বৈবাহিকের এইরূপ স্পর্ধা দেখিয়া তিনি তো চটিয়াই লাল। বিলাতি শিক্ষায় শিক্ষিতা পুত্রবধূকে তিনি আর গৃহে আনিবেন না, পুত্রকে আবার বিবাহ করাইবেন ইত্যাদি রূপে শাসাইয়া তিনি কমলার পিতাকে পত্র দিলেন। কমলার পিতা ভাবিয়াই পাইলেন না যে মেয়েকে স্কুলে দিয়া তিনি কি এমন অপরাধ করিয়াছেন। অভিমানে তাহার হৃদয় ভাঙিয়া গেল। তাহার কন্যা কি এতই একটা তুচ্ছ জিনিস যে পান হইতে চুন খসিলেই বৈবাহিক পুত্রকে পুনরায় বিবাহ করাইবেন? তিনি বৈবাহিকের পত্রের কোনো উত্তর দিলেন না। বিমল প্রথম শ্রেণীতে MA পাশ করিয়াছে। কমলার পিতা তাহা শুনিলেন এবং জামাতাকে একবার শ্বশুর গৃহে যাইতে অনুরোধ করিয়া চিঠি লিখিলেন। উত্তরে বিমল অন্যান্য কথার সঙ্গে লিখিল, পুতুল খেলার বয়সও আমার অনেক দিনই চলিয়া গিয়াছে, সুতরাং ওখানে গিয়ে আর কি করব। জামাতার পত্রের শ্লেষটুকু বুঝিতে শ্বশুরের বিলম্ব হইল না। তিনি একটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া কন্যাকে বুকের কাছে টানিয়া লইলেন, যেন বিমলের কৃত অবজ্ঞার দানটুকু তাহার নিবিড় স্নেহের ধারায় ধুইয়া দিবেন। বালিকা কন্যার শিশু হৃদয়ে এই সকল স্নেহ বা তাচ্ছিল্য কোনো রেখাই পাত করিতে পারিল না। বৎসরের পর বৎসর কাটিয়া যাইতে লাগিল। কমলা পিতৃগৃহেই রহিয়া গেল। শ্বশুরবাড়ির কেহই তাহার কোনো খোঁজ করিল না। কমলার পিতাও স্থির করিলেন, তাহার কন্যাকে তিনি চিরকুমারী করিয়াই রাখিবেন। কয়েক বৎসর যাবৎ বিমল কলিকাতায় স্কটিশ চার্চ কলেজে গণিতশাস্ত্রের অধ্যাপকের কাজ করিতেছে। বিবাহের পর হইতে তার প্রাণে আর শান্তি নাই। বিবাহের পূর্বে বরং সে ছিল ভালো, মুক্ত বিহঙ্গের মতো। তারপর একটি অবোধ বালিকার সঙ্গে পিতা তাহার এ সম্বন্ধটা কেনই বা স্থাপিত করিলেন? সেই শিশুর সঙ্গে তাহার কদিনেরই বা সম্বন্ধ? এখন সে যে বিবাহিত নহে সে কথাও মুখ ফুটিয়া বলিতে পারে না। আবার সে বিবাহ করিয়াছে এ কথাটাও বলিতে তাহার প্রাণ চায় না। কমলা এখন না জানি কত বড়ই হইয়াছে, হয়তো এই মালতীর মতোই হইয়া থাকিবে। কিন্তু হায় রে, কোথায় মালতী আর কোথায় সেই গ্রাম্য অশিক্ষিতা কমলা! হ্যাঁ, কাহার সঙ্গে সে তাহার তুলনা করিতে বসিয়াছে। নিজের ঘরে একখানি চেয়ারে বসিয়া বিমল যখন এই সকল চিন্তায় মগ্ন, তখন গৃহে প্রবেশ করিল মাধুরী। বিমল হঠাৎ একটু চমকাইয়া সপ্রতিভভাবে বলিয়া উঠিল, এই যে বৌদি এসেছ, তোমার কথাই ভাবছিলুম, বসো। মাধুরী বসিল। বিমল জিজ্ঞাসা করিল, বাবাকে বলেছিলে বৌদি? কি কথা? মালতীকে বিয়ে করতে যে তুমি ক্ষেপে উঠেছ সেই কথা? হ্যাঁ, বলেছিলুম। বিমল সোৎসুক নয়নে তাহার পানে তাকাইয়া বলিল, তিনি কি বললেন? তাকে বোঝাতেই পারলুম না যে মালতীরা খ্রিস্টান নয়। তিনি বলেন, যদি ওরা হিন্দুই হবে তবে স্কটিশ চার্চে গিয়ে বেটা ছেলেদের সঙ্গে বিয়ে পড়তে যাবে কেন? বিমলের এসব কথাও বিশ্বাস করতে বলো? বৌমা, ছেলেটা কি শেষে খ্রিস্টান হয়ে যাবে? আচ্ছা ঠাকুরপো, তুমি কি প্রশান্তবাবুকে এ কথা বলেছ কি যে তুমি বিবাহিত হয়েও মালতীকে বিয়ে করতে চাচ্ছ? বিমলের মুখখানা হঠাৎ ম্লান হইয়া গেল। সে যে বিবাহিত, তাহার নিকট মালতীর মাতুল প্রশান্তবাবু অথবা মালতীর পিতা কন্যাদান করিতে স্বীকার কেন করিবেন? তবে কি সে বিবাহের কথাটা গোপন করিয়া যাইবে? আর তাহার পিতার কথা? না হয় সে পিতার অমতেই বিবাহ করিবে। বিমলের চিন্তাস্রোতে মাধুরী বাধা দিয়া বলিল, ঠাকুরপো, একটা কথা বলবো? কি বলবে বলো? কমলাকে তোমরা কি অপরাধে ত্যাগ করলে? তাকে আনলে হয় না? তোমার অনেকখানি আকাশ কুসুম ভেঙে দিচ্ছি বোধহয়, কিন্তু সে বেচারিও তো 2-1 বৎসর স্কুলে পড়েছিল, আর এই অপরাধেই না তোমরা তাকে ত্যাগ করলে? আবার সেই পরই আর একজনকে বরণ করে ঘরে আনবার সংকল্প করছ। অন্যায় করা হবে না তার প্রতি? অপরাধটা তো আমার কাছে নয় বৌদি। সে যদি ওই মালতীর মতোই হতো তবে কি তারই মতো আমার সুপ্ত আশা আকাঙ্ক্ষা জাগিয়ে তুলতে পারত না? ভেবে দেখো তো, দুজনের শিক্ষা দীক্ষা দুরকম হলে ভাব গাঢ় হতে পারে কি? মাধুরী কথা কহিল না। তাহার স্নেহ কোমল হৃদয় কমলার ব্যথায় হাহাকার করিতেছিল। মালতী প্রশান্ত বন্দ্যোপাধ্যায়ের ভগিনী, তাহারই কলিকাতাস্থিত বাসভবনে থাকিয়া কলেজে পড়ে, আবার ছুটি হইলে পিতার নিকট চলিয়া যায়। প্রশান্তবাবুর পরিবারবর্গ আধুনিক ধরনের, সুতরাং মালতী স্কটিশ চার্চ কলেজে পড়িবে এ বিষয়ে বাড়িতে কাহারও কোনো আপত্তি ছিল না। বিশেষত প্রশান্তবাবুও যখন ওই কলেজের একজন অধ্যাপক। প্রশান্তবাবু পড়াইতেন দর্শনশাস্ত্র। গণিতের অধ্যাপক বিমলের তাহার বন্ধু প্রশান্তের বাড়ি যাতায়াত ছিল। আর মালতী যখন তাহার ছাত্রী, তখন তাহাকে অঙ্কটা মাঝে মাঝে বুঝাইয়া দিতেই বা বিমলের বাধা কি? কিন্তু মালতীর তীক্ষ্ণ বুদ্ধি, মেধাশক্তি ও চালচলনে যে বিমল ক্রমেই তাহার প্রতি আকৃষ্ট হইয়া পড়িতেছিলেন, তাহা বুঝি মালতীর চক্ষু এড়াইল না। সুতরাং সে তাহার পড়ার ঘরে বিমলের নিকট পড়িতে আপত্তি করিত, বলিত কলেজেই সে বুঝিয়াছে।
বাসায় কোচিংয়ের আর তাহার প্রয়োজন নাই। কিন্তু মামা যে কেন তাহার এ আপত্তিতে কোনো আমলই দিতেন না, তাহা সে বুঝিতে পারিত না। সেদিন বিমল মনে মনে স্থির করিল, আজ প্রশান্তের কাছে যেমন করিয়াই হোক বিবাহের কথাটা উত্থাপন করিতে হইবে। আর গ্রীষ্মের বন্ধও তো আসিল, মালতীও তখন পিতার নিকট চলিয়া যাইবে। এবার নাকি তাহারা আম খাইতে দেশে যাইবে। নিজের বিবাহের কথাটা কি সে গোপন করিয়া যাইবে? করিলই বা। কমলার খবর তো সে ৮-৯ বৎসর পায় না, সে ইহজগতে আছে কিনা তাহাই বা কে জানে। সে যদি থাকিতই তবে তাহার পিতা কি একবারও জামাতার সংবাদ লইতেন না? কলেজ হইতে ফিরিবার পথে বিমল প্রশান্তকে জিজ্ঞাসা করিল, মালতী তো পড়াশোনা বেশ ভালোই করছে, তাকে আর কতদূর পড়াবে? যতদূর সে পড়তে চায়। পরীক্ষার তো আর দেরি নেই, এরপর কি ইউনিভার্সিটিতে পড়তে দেবে? ক্ষতি কি? বিমল দেখিল, যে কথাটা সে পারিতে চায় প্রশান্ত তাহার ধার দিয়াও যায় না। অগত্যা সে নিজেই বলিল, হিন্দুর মেয়ে বিয়ে দেবে না? মেয়ে যেমন বিদুষী হয়ে উঠেছে, তার উপযুক্ত পাত্র পাচ্ছি কোথায়? কেন, বাংলায় কি পাত্রের এতই অভাব? পেতুম যদি তোমার মতো একটা জ্ঞানীগুণী পাত্র, তবে কি আর মালতীর বিয়ে আজও বাকি থাকত? প্রশান্ত বিমলের মুখের পানে তাকাইয়া দেখিল, তাহার মুখ আরক্ত হইয়া উঠিয়াছে। প্রকাশ্যে বলিল, বিমল, তুমি বিয়ে করনি? যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। বিমলের মুখ ফ্যাকাশে হইয়া গেল, সে কোনো উত্তর দিল না। প্রশান্তবাবুও আর এ সম্বন্ধে কোনো প্রশ্ন করিলেন না। মালতীর বিএ পরীক্ষা হইয়া গিয়াছে, সে দেশে চলিয়া গিয়াছে। ইহার মধ্যে কথাটা চারিদিকে ছড়াইয়া পড়িয়াছে। অনেকে বিমল ও মালতী সম্বন্ধে কানাকানি আরম্ভ করিয়া দিয়াছে। বিমলের পিতা দেখিলেন কাজটা তিনি ভালো করেন নাই। যদি পুত্রের বাসনানুরূপ একটি বধূ ঘরে আনিতেন তবে আর এমন হইত না। হইতই বা বধূ ইংরাজি শিক্ষায় শিক্ষিতা। মাধুরী তো ম্যাট্রিক পাশ মেয়ে, সে তো তাহার সেবা যত্নের এতটুকু ত্রুটি করে না, তাহার কার্যকলাপে তো তিনি একটুকু খুঁত খুঁজিয়া পান না। তবে তাহার এ গোঁড়ামি কেন? সংসারে এ অশান্তির সৃষ্টি তিনি কেন করিলেন? কালের প্রবল স্রোতের বিপরীত দিকে তিনি চলিতে চাহিয়াছিলেন। কৃতকার্যতা লাভ তো তাহার কোনো দিনই হয় নাই। তবে বৃথা এ প্রচেষ্টা কেন?
এবার তিনি বধূকে গৃহে আনিবেন স্থির করিলেন। তাহাকে একেবারে ত্যাগ করিবেন এ কল্পনা তাহার কোনো কালেই ছিল না। তিনি মনে করিয়াছিলেন বৈবাহিক তৎকৃত অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করিবেন, কিন্তু সেই তরফ হইতে যখন এইরূপ কোনো প্রার্থনা আসিল না, তখন তিনি যে বধূকে আর আনিবেন না বলিয়াছিলেন, তাহাকে আবার আনিবার প্রস্তাব কেমন করিয়া করিবেন? প্রস্তাবটা কি অপর পক্ষ হইতেই হওয়া বেশি বাঞ্ছনীয় ছিল না? কিন্তু তাহা যখন হইল না, তখন তো আর বিলম্ব করিবার সময় নাই। সুতরাং বৈবাহিকের নিকট ত্রুটি স্বীকার করিয়া তিনি অনেক কাল পর তাহাকে পত্র দিলেন এবং বধূকে সাদরে গৃহে আনিবার সংকল্পও জানাইলেন। আজ বিমলের কর্মস্থলে কমলা আসিবে। শ্রীকান্ত রায় বহু পূর্বেই কলিকাতাবাসী হইয়াছিলেন। মাধুরীর আজ আনন্দ ধরে না, কিন্তু বিমল আজ তাহার অন্তরে যে তুফান উঠিয়াছে তাহা কবে কেমন করিয়া থামিবে কে জানে। প্রশান্তকে সে কেমন করিয়া মুখ দেখাইবে? আর মালতী, সে কি তাহার মনের ভাব টের পাইয়াছে? প্রশান্ত যদি তাহাকে আভাস দিয়া থাকে, মালতী তবে তাহাকে কি মনে করিবে? মনে করিবে না কি সে প্রতারক? উফ, তাহার মাথা যেন ঘুরিতেছে। এমন সময় বাহির হইতে প্রশান্তবাবু ডাকিলেন, বিমল। বিমলের মাথায় যেন আকাশ ভাঙিয়া পড়িল। ধীর পদক্ষেপে সে বন্ধুকে অভ্যর্থনা করিতে চলিল। তাহাকে দেখিয়া প্রশান্তবাবু গম্ভীর সুরে বলিলেন, কি হে, আজ নাকি তোমার পত্নী আসছেন? এ কথাটা কি তোমার এতদিন বলা উচিত ছিল না? আগে জানলে কি আর তোমায় মালতীর সঙ্গে মিশতে দিতুম? মেয়েটার জীবনটা এমন হেলায় নষ্ট করতে তোমার বিবেকে একটুও বাঁধল না? অবনত মস্তকে বিমলের নিকট হইতে কোনো উত্তর না পাইয়া প্রশান্তবাবু চলিয়া গেলেন। মনে মনে বলিলেন, কোথাকার জল কোথায় গড়ায়। তিরস্কৃত হইয়া বিমল যন্ত্রচালিতের মতো আসিয়া নিজের বিছানায় শুইয়া পড়িল। অন্তরে কে যেন তাহার দাবানল জ্বালাইয়া দিয়াছে। তবে কি মালতীও তাহাকে ভালোবাসিত? যদি না বাসিবে, তবে ইদানীং সে বিমলের সঙ্গে ভালো করিয়া কথা বলিতে পারিত না কেন? মাধুরী দরজায় আসিয়া ডাকিল, ঠাকুরপো, উঠে দেখো, কমলা এসেছে।
বিমলের চিন্তাসূত্র ছিন্ন ভিন্ন হইয়া গেল। সে বিছানায় উঠিয়া বসিল। কমলার মুখখানা অবগুণ্ঠনে সম্পূর্ণ আবৃত নহে। মালতী যেমন করিয়া ঈষৎ অবগুণ্ঠনাবৃত হইয়া কলেজে যাইত, কমলাও ঠিক তেমনি করিয়াই আসিয়াছে। এ কে? বিমল কি স্বপ্ন দেখিতেছে? বেচারা আবার চক্ষু মুছিয়া ভালো করিয়া কমলার দিকে তাকাইল। মাধুরী কমলাকে রাখিয়া হাসিতে হাসিতে প্রস্থান করিল। বিমল অবাক বিস্ময়ে কমলার পানে চাহিয়া বলিল, মালতী, তুমি তুমি? নতমস্তকে একটু সলজ্জ হাসি হাসিয়া কমলা বলিল, আমি মালতী নই মিস্টার রায়, আমি কমলা। বাবা ইউনিভার্সিটিতে আমার নাম বদলে দিয়েছিলেন মাত্র। ও বুঝেছি, তবে প্রশান্ত সব জানত, আর তুমি? আগে জানতুম না, পরে শুনেছিলুম। বাহির হইতে প্রশান্তবাবু ডাকিলেন, বিমল। বিমল প্রসন্ন মুখে ত্বরিত পদে বাহিরে গেল। প্রশান্তবাবু বলিলেন, কি হে, বউ পেয়ে তো মশগুল। এই নাও, মালতী তোমার বউয়ের জন্য প্রেজেন্ট পাঠিয়েছে। বিমল দেখিল তাহাদেরই বিবাহকালীন আলোকচিত্র। এতক্ষণ শুনলে শ্রী নিখিলবালা সেনগুপ্তের লেখা গল্প পরিনীতা। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।